বন্ধুরা, আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো শীতের তাজা ফুলকপি দিয়ে ফুলকপির পরোটা। তো বন্ধুরা দেখুন কি সুন্দর পুরো পরোটাতে পুরে ভর্তি। তো পরোটার জন্য দুটো ফুলকপি নিয়েছি, ছোট ছোট ফুলকপিগুলো গোটায় প্রথমে ধুয়ে নিয়েছি। তারপরে এবার ফুলকপি থেকে ভেঙে ভেঙে ফুলগুলো আলাদা করে নেব। তারপরে একটা গ্রেটার দিয়ে গ্রেটারের মোটা অংশ দিয়ে ফুলকপির ফুলগুলোকে গ্রেট করে নেব। তো বন্ধুরা মোটা অংশ দিয়ে গ্রেট করতে হবে, সরু অংশ দিয়ে না। ডাঁটিটা দেব না, গ্রেট করব না, শুধু ফুলগুলোকে গ্রেট করব। এবার এর মধ্যে এক চামচ লবণ মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। একটা বোলের মধ্যে দু বাটি আটা নিয়ে নেব। আটাতে দেব এক চামচ লবণ আর কিছুটা জোয়ান হাতে ঘষে দিয়ে দেব। তারপরে অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা পরোটার ডোটাকে সফট নরম করতে হবে, শক্ত করলে হবে না। এর উপর থেকে একটু তেল মাখিয়ে ঢেকে রেখে দেব। এবার ফুলকপির থেকে চিপে চিপে জলটাকে বের করে নেব, ফুলকপির রসটাকে বের করে নেব। তো রসটা আমি ইউজ করব না। কড়াইতে দেব সর্ষের তেল। তেলে ফোড়নে এক চামচ গোটা জিরে দেবো আর কিছুটা হিং দিয়ে ফোড়নটা করে তারপরে ফুলকপি গ্রেট করা ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপিটা ফোড়নের সঙ্গে নেড়ে চেড়ে এবার দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এবার ফুলকপিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। কিছুটা লবণ দেব, আগেও লবণ দিয়েছি তো লবণটা বুঝেই দিতে হবে। আর দেব কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটা আগেও দিতে পারেন বন্ধুরা। আর ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে পুরটাকে ঠান্ডা হতে রেখে দেব। এবার আটার ডোটাকে আর একটু মেখে নিয়ে লেচি কেটে নেব। তো লেচিগুলো রুটির থেকেও একটু বড় বড়, পরোটার লেচি একটু বড় বড় করেই করতে হবে। এবার একটা একটা করে লেচি নিয়ে এরকম বাটির মতো করে বানিয়ে এর মধ্যে পুর দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে নেব। তো বন্ধুরা এটা দেখে নিন, যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে করবেন। এবার আটা ছড়িয়ে রুটির মতো প্রথমে হাতে স্প্রেড করে নেব চেপে চেপে, তারপরে এবার রুটির মতো বেলে নেব। তো বন্ধুরা এটা একটু মোটা করে বেলতে হবে। এই দেখুন বন্ধুরা, বেলে নিয়ে এবার উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। তারপরে উপর থেকে ঘি বা সাদা তেল ছড়িয়ে, আমি তো সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও এরকম ছড়িয়ে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেবেন। তো বন্ধুরা, শীতকালে এরকম ফুলকপির পরোটা খেতে অসাধারণ লাগে। একটা ভেজে নামিয়ে নিয়েছি, তো বাকি পরোটাগুলোকেও আমি ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে ফুলকপির পরোটা বানাবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।